Hey, welcome my another video. এখন বাজে হচ্ছে বারোটা বিশ, আর এখন আছি হচ্ছে সুবর্ণ গ্রামে। আর এইটা হচ্ছে Mymensingh যাওয়ার পথটা। এখানটাতে হচ্ছে আমরা ছোট্ট একটা ব্রেক নিই নাস্তা করার জন্য। আর সিম্পলের মধ্যে আমার ফেভারিট ছিল। আর এই সিঙ্গারা ছিল অনেক অনেক গরম, মানে একদম ধোয়া উঠতেছিল। এটা খেতে খেতে দেরি হয়ে যাচ্ছিলো, অলরেডি হচ্ছে বারোটা বাইশ। ব্রেক নিয়ে চা খেলাম, আর এদিকে বারোটা বাইশ বেজে গেছে। আর ইতিমধ্যে হচ্ছে আমরা একটা লং ড্রাইভ দিয়ে হচ্ছে আমাদের গন্তব্যস্থলে চলে আসছি। এখান থেকে কিছু কেনাকাটা করে দেন হচ্ছে আমরা একদম সোজা বাড়ির কাছাকাছি, মানে ফাইনালি আমি দ্বিতীয়বারের মতো হচ্ছে আমার ফুফা শ্বশুরের বাসায় আসলাম। আর আইসা পৌঁছায় তো আমাদের বারোটা বাইশ বেজে গেছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কিরে কেমন আছো? তোমার মা কেমন আছে? তোমার আব্বু কেমন আছে? আসসালামু আলাইকুম।
করবা গেটটা খোলো, আমরা ঢুকাই দেবিতে।
আইছে ভিডিও ম্যান।
আর এই তো আমরা বাসায় চলে আসছি। আর এখানে এসেই হচ্ছে খাওয়া দাওয়া করতে বসে বলছি। ভাবি অনেক মজার মজার খাবার দাবার আমাদের জন্য রান্না করে রাখছিল। ডিমের তরকারি, ভর্তা টর্তা অনেক কিছু ছিল এখানে, মানে খুব মজা ছিল।
হ্যাঁ,
যাও
যাম তখন।
যাও না গান গেলে গুস্তু মাছ দেশি মুরগি পোলট্রি মুরগি পোলট্রি মুরগি দেশি মুরগি যাওয়া।
কিতা রানছে? কিতা গুস্ত রানছে? দুদিন একজন না হয় ওখানে যাইতাছি, ওখানে যাইতাছি। যেদিন না হয় তা কবর আছে কইলাম। দেখুন যাইতাম দেশি মুরগি পোলট্রি মুরগি
ওই যে ওগুলো আমি একটু করুম।
ওগুলা করব
হ্যাঁ পারুম না দাঁড়ায় দিলে
পারবা তো, এটি টাইনে টাইনে উঠাই গেল।
ওই তারপরে যে এমনি লাগামু।
লাগাও, ওই যে লাগাইতাছে
কালকে, কালকে, আজকে না, কালকে।
না গো শফিকুল ভাই, লাগাই দেও, কি মজা যেন লাগিয়ে।
হ্যাঁ
কইছি শীতের দিন কি মজা যেন হেড়ে দেখো।
শীতের দিন কি মজা, হাতও করে বড় করে করে এ করে কয় এবার হিলের মতো বড় কই যারা উঠি বড় করে যা আসতেছে।
কলজা।
আচ্ছা কই কি আমার আগেই বই দেখাই ফেলাইতেছে।
দেখছেন কি খেলা না না।
না।
দেখছেন আগে
আর এদিকে ভাবি আমাদের রান্না করে খাওয়ানোর জন্য কিছু সরিষা শাক আছে না, ওই যে সরিষা ফুল হয় যে হলুদ হলুদ, তো ওইটার মেবি শাক হয়, সেই শাকগুলোই তুলতেছিল মানে রান্না করার জন্য।
শফিকুল ভাই লে রাখেন একটু লাগাইলে রাখেন, রোয়া লাগাইবো বলে
দেখ দেখ গো করে বড় আতরি বড় হয়ে যাইবো।
আইসে লাগাইবো বলে লাগাইবো।
আই তো আর কদিন ওর আই তো দেখতো কি লাগে করে, কদিন কি রোদে বাতাসে গেছি থাকতো করে আতরি বড় হয়ে কদিন
আমি তো ভাবছি যে অনেক ঠান্ডা থাকবো।
তো অনেক ঠান্ডা আসিল,
কত ঠান্ডা গেছে, একটা মানে রোদ হয়নি না, ওকে বিটিলা রোদ উঠে না,
বিশ পঁচিশ দিন লাগাতে এক আধারে কি ঠান্ডা।
ঠান্ডা রোদ না বা খালি বাতাস।
হ্যাঁ
কলতে ভিতরে করছে আদা বাড়ি কলতে আদা বাড়ি কলতে।
এটা হইছে গায়ে এই যে কিতা না ব্রয়লার পোল্ট্রি দেখাইস।
আমি হচ্ছি গলা পড়ছি দেশে বসে নাও।
এটা আমি করছিলাম।
ভাবির হাতে এগুলো হচ্ছে তোকমার দানা, আর এই গাছটা থেকে হচ্ছে এই তোকমাগুলো হয়, ওগুলো ভাবি ভিজায় দেখাইতেছিল যেগুলো দ্রুত ভিজে যায়।
পেয়েছে না উনি হয়ে কে লাগে কামড়াই কইতাছি
উনি বোকা কি আবার
এটি মশা লাগানি কামড়া, হলুদ জামা কাপড় পরলে না দেশ হ্যাঁ যা ভাই কামড় দেখ করে মশা লাগান লাগে জলই সরে
আসলে? ও হতে পারে, তাহলে ওইটাই। হ্যালো গাইস, এই যে কাবাব, শিক কাবাব আমার ভাবি নিজে হাতে বানিয়েছে। না কিছু করে নাই,
ইয়ার কই
আর এই যে এখানে হচ্ছে ভাবি রান্নার জন্য মানে রাতের খাবার রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছে, মানে আগুন জ্বলাইতেছে চুলায়। আর এই যে যে চুলায় আগুন জ্বালানো মানে মাটির চুলায় আমি এইটাই পারি না, মানে মাটির চুলায় কীভাবে আগুন জ্বালায় আমার খালি ভাল লাগে দেখতে। আর আজকে থেকে কয়েকটা দিন কিন্তু অনেক রান্না বান্না দেখানো হবে, অনেক ঘোরাঘুরি দেখানো হবে, অনেক মানে মজা করছি, অনেক সুন্দর প্রকৃতি সব কিছু দেখানো হবে।
আমরা বাড়িতে দিন কেউ আগে জিগাই লাগে না জিগাইলো জিগাইলে কথা আমার টাইমে করতেছে তো দেখেছে এ দুপুরের টাইমে আমি মুট্টা বানাইতেছি, গায়া কইতাছি আজান দিয়ে দিব কইতে বানানি তো আল্লাহ তুই আগে ইয়া হর গাগি গুসল মুসল ইয়া কর গাগি। হৃদয় আইতাছে, হৃদয়ের বউ আইতাছে, ও জিগাইতেছে ভাত রাঁধছস? আমি কই হ রাঁধছি কাক গাগি। পরে কো কোটি রাঁধছে ওইব, আমি কই হইতো না রে প্রত্যেক দিন আজকে হইতো না হেরি। পরে কইতাছে ক হৃদয় আইতাছে, হৃদয়ের বউ আইতাছে। আমি কইতে আমার আগে কইতো না।
কাজ হইব, নিজেরটা নিজের দেওয়া লাগবো। তো এরই ঠিকঠাক সুন্দর তো মাশাআল্লাহ পিঠাগুলা। বাহ, তুমি তো এক চান্সে কত সুন্দর পিঠা বানালাইতে পারো। আমি তো ডরেই থাকতাম এটা লইয়া যে হইব না না হইব।
আল্লাহর রহমতে আমরা তো সব পিডিও।
সত্যি?
হুম, যে পিডিও বানাই।
তাহলে অনেক গুণবতী তুমি। আমি তো জীবনে এটা সাহসী দুঃসাহসী করতে যাবো না পিঠা বানানোর।
তোমার বাইরে জিগাইও যেটা পিঠা খাইতেছা অহন খাইতে চাইছে বানাই দিতাম।
মাশাল্লাহ। দে এদিকে দাও তো পিঠাটা একটু দেখি, ভিডিও এই সামনে আনো।
দেও নেও।
এগুলো আজকে ভিজানো হবে দুধে, খুব সুন্দর হয়েছে, বানাও। তুমি একটা খাও তাহলে, ক্রিস্পি লাগবে একটা ক্রিস্পি। হ্যাঁ এটা ঠিক আছে,
পরে তো কইতেছে কই ইয়ে হইছে। আমি কই যে আইছে আমি খাইতাম না, আমার এবার ভালো লাগে না।
মজা হয়েছে।
বাবা নে হয় দুইটা কা হয়
এটার মধ্যে মনে হয় লবণটা একটু বেশি দিছো দেখা, শুধু শুধু খাইতেও মজা লাগতেছে।
লবণ বেশি লাগে।
বেশি না মানে একটু হালকা নন্ত নন্ত লাগে না, এই জন্য শুধু শুধু খাইতেও মজা লাগতেছে।
হুম,
চিতই পিঠা তো এরকমই লবণ দেয় সবাই, দেখছি আমি একটু মানে লবণটা
খুবই খারাপ জিনিস, আমি প্রশংসা ভালো করে করতে যাইয়া বদনাম করে ফেলাই মাঝে মাঝে।
অতটা বানাইলে বাদে তাই এক কেজি দুধ না দি আমার দুধের বোতলটা নিন গেছে। হ্যাঁ,
এখানে আসার আগে ভাবছিলাম যে অনেক বেশি ঠান্ডা হবে, এই জন্য ব্যাগ বোঝাই করে হচ্ছে শীতের কাপড় নিয়ে আসছি, কিন্তু আসার পরে দেখতেছি বেশ ভালো গরম এখানে। যদিও একটু সন্ধ্যার পরে ঠান্ডা পড়ছে, কিন্তু সেটা খুব বেশি না, একদম একটুখানি।
মানে
ইয়া হচ্ছে ব্যালেন্ডার হচ্ছি ডাইলারে রান্দাম।
তারপরে কি করবা তারপরে এমনে
হ্যাঁ
বুদ্ধি দে, মাসকালার ডাল এইভাবে ব্লেন্ডার করে রাখছো আর এইভাবে রানবা,
হুম
তাহলে মানে জালটা কম লাগলো নাকি?
হ্যাঁ, কেন তোমরা রান্ধো কেমনি?
গলে গেল। আমরা আস্ত ডাল দিয়ে রান্না করি, মুসুরি ডাল ডাল যেভাবে রান্না করে ওইভাবে দিয়া।
আস্তে ডাল দিয়ে খালি শুকলা দিয়ে ফেলায়া
হ্যাঁ খোসা তো আগেই ফেলাই দেয়।
আমরা তারে এটা মাছটা মজাইতাছি,
মাছ দিয়ে কি করবো?
এ মাছ কালার ডাইল।
ডাল দিয়ে মাছ দিয়ে রান্না।
হুম।
এখানে হচ্ছে ভাবি ডাল দিয়ে মাছ, মানে মাসকালার ডাল দিয়ে হচ্ছে মাছ দিয়ে রান্না করতেছিল।
এই একটা সমস্যা, এগুলো দেখি আমার কখন নাকি কথা মনে থাকে না।
আর ওই যে শাক তুললো না, সরিষা শাক, ওই শাক রান্না করলো। আর এইদিকে দুধে হচ্ছে চিতই পিঠাগুলো মেবি ভিজাবে। আজকে তো মাত্র আসলাম, আর রান্নাবান্না যেহেতু চলতেছে একটু পরে খাওয়া দাওয়া চলবে। আর খাওয়া দাওয়ার পরে আজকে রাতটা এইভাবেই যাক, কালকে শুরুটা হবে নতুন একটা সুন্দর ভিডিও দিয়ে। আশা করি পরবর্তী ভিডিওগুলো দেখবেন। আর আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।